আসলে আমি আপনাদের ছোট, আমি আসলে অত বড়, আপনার তত তো বিশেষায়িত নাই, আমাকে বিশেষায়িত করলেন, আমি অত বড় না, আমি আপনাদের মধ্যে ক্ষুদ্র একজন ব্যক্তি। আমরা আসলে সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ, সবচেয়ে বড় কথা হলো আমরা মানুষ। আজকে দেখা গেল যে আমি আজকে এখানে প্যান্ট শার্ট পরে আছি, আমারও রক্ত কিন্তু লাল, যারা দিনমজুর তারও কিন্তু রক্ত লাল, রক্ত কিন্তু কারো কালো সাদা নাই, সবার রক্ত কিন্তু লাল। আমরা মনে করি, আমরা যারা বিএনপি রাজনীতি বিশ্বাস করি, সবাই আমরা একটাই বিশ্বাস করি, সেটা হচ্ছে সবারই ধর্ম আমরা মানব ধর্ম, সবার সবচেয়ে বড় ধর্ম হলো মানব ধর্ম, সেই ধর্ম আমরা বিশ্বাস করি। এবং বিশেষ করে পীরগঞ্জ উপজেলা বিএনপি এবং সারা বাংলাদেশের বিএনপি যারা করে, বিএনপি রাজনীতি যারা সম্পৃক্ত, দুই একজন হয়তো কুচক্রী মহল থাকতে পারে, কিন্তু পাশাপাশি আপনি লক্ষ্য করবেন কোথাও কখনো সাম্প্রদায়িক সম্প্রীতি বজায়ের জন্য বিএনপি সবসময় অতীতেও সচেষ্ট ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। সেজন্য আজকে ধন্যবাদ জ্ঞাপন করছি বিশেষ করে পূজা উদযাপন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই জন্মাষ্টমী উপলক্ষে আলোচনা সভায় উপস্থিত দাদা অ্যাডভোকেট সন্তোষ দাদা উপস্থিত, আমাদের ৮ নম্বর রায়পুর ইউনিয়নের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সুধীর মেম্বার, উনি আসলে যখন উনি প্রথম মেম্বার, আমার খেয়াল আছে উনি কলস মার্কা নিয়ে মনে হয় বই না, তো যখন হয় তখন মতিয়ার চৌধুরী চেয়ারম্যান হয়েছিলেন ওই ইউনিয়নের, আমার খেয়াল আছে উনি আমার ঘাড়ে করে নিয়েছিলেন মেম্বার হওয়ার পর, মিছিল নিয়ে তখন আসছিলেন। তো দাদা আরো সবাই সুনীল আছে, মনীন্দ্র, পরে সবাইকে আসলে আমি সবার নাম বলতে পারছি না, সময় সংক্ষিপ্ত। তো সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, বিশেষ করে যারা সনাতন ধর্মাবলম্বী এখানে মা বোনেরা আছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সাথে উপস্থিত আছেন পীরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী যুব আহ্বায়ক, সাবেক ছাত্র যুবনেতা শাহিনুজ্জামান শাহিন, পীরগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক কাউন্সিলর সাইফুল আজম মন্ডল, উপস্থিত জেলা বিএনপির জেলা ছাত্র দলের সদস্য মেহবুব হোসেন বাদন, আমাদের ১ নম্বর পীরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য চন্দ্রকোল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক তাওসিন মাস্টার, সাংবাদিক হাবিব এবং আমাদের যুব নেতা করিম সরকার বিএনপি নেতা এবং পীরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সাংবাদিক মোস্তাফিজুর রহমান, ৮ নম্বর রায়পুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মোস্তাফা ভাই সহ সকল ছাত্র নেতা রাব্বি সহ সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে আমরা একটি কথাই বলতে চাই যে হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। এই স্লোগানকে সামনে রেখে আমরা এগিয়ে যেতে চাই। আমাদের নেতা তারেক রহমান এই কথা বলেছেন এবং আমাদের প্রিয় নেতা সাইফুল ইসলাম ভাই এবং জেলা বিএনপি সদস্য আনিসুর রহমান লাকু উনি সবসময় বলেছেন যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। একটি ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল, জোর করে ভোট না নিয়ে, আপনার আমার ভোট না নিয়ে তার ক্ষমতায় ছিল। বেসিক্যালি আজকে দেখেন তারা কিন্তু আজকে বিতাড়িত হয়েছে বাংলাদেশ থেকে। তারপরে প্রোপাগান্ডা চালু হয়েছিল যে বাংলাদেশে সাম্প্রদায়িক হামলা হবে, সারা বিশ্বে, বিশ্বব্যাপী এটা শুরু হয়েছিল, বীরগঞ্জে না, সারা বিশ্বব্যাপী, যে সনাতন ধর্মাবলম্বী কেউ দেশে থাকতে পারবে না, তাদেরকে বিতাড়িত করা হবে, তাদেরকে দেশ থেকেই দেশ ত্যাগ করতে বাধ্য করা হবে, তাদের ঘর বাড়ি অগ্নিসংযোগ করা হবে, লুটপাট করা হবে। কিন্তু আমি বলতে চাই, আমাদের প্রিয় নেতা সাইফুল ইসলাম ভাই বলেছেন, 5 তারিখের পর অনেকটা কাজল সাক্ষী আরো আছেন অনেকের, আপনার হিন্দু ধর্মাবলম্বী আরো অনেকখানি মাঝিপাড়ায় এরকম কিছু ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল, কিন্তু যারা করেছিল তারা আমাদের দলের কেউ নয়। তারা পরাজিত শক্তি, তারা খোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছিল, যে করে তাদের যে মূল উদ্দেশ্য, তাদের খোলা পানিতে মাছ শিকার করে তাদের উদ্দেশ্য হাসিল করতে চেয়েছিল। আজকে আপনারা বলেন তো, কোথাও বীরগঞ্জে কোথাও কিছু হয়েছে? আপনারা কোনো নির্যাতনের শিকার হয়েছে? এবং আমার কানে যতটুকু আছে, আমাদের নেতার এবং যারা আছে, সঙ্গে সঙ্গে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তাদেরকে আমরা বলেছি, আপনারা সবাই নির্ভয়ে থাকেন, কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন। কেউ যদি আপনাকে চাঁদাবাজি, কেউ এবং আপনার সাথে অশোভন আচরণ করে, তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা এবং দলীয় ব্যবস্থা, পাশাপাশি আমরা আইনগত ব্যবস্থা নেব। এই আশাবাদ, এটা আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে আপনারা যদি এখনো পরিবেশ অনেক ভালো হয়ে আসছে, কোনো ভয়ভীতি নাই, এবং আপনারা সবাই দেশটা যেহেতু নতুন করে স্বাধীন হয়েছে, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে ঐক্যবদ্ধ হবে দেশটাকে আমরা নতুন বাংলাদেশ, যেহেতু নতুন বাংলাদেশ আমরা নতুন ভাবে আমরা গড়ে তুলি, এই আহ্বানে সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, যেমন 71-এর মুক্তিযুদ্ধ হয়েছিল, আবার দ্বিতীয় মুক্তিযুদ্ধটা হয়েছে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা সবাইকে আহ্বান করছি যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হবে বাংলাদেশটাকে আসলে বিনির্মাণ করি। বাংলাদেশে আপনারা থাকবেন, আমরাই থাকবো। যারা কিন্তু বাংলাদেশকে নিয়ে রাজনীতি করে, তারা কিন্তু দেশের বাইরে চলে গেছে, পালিয়ে গেছে, তাদের পরিবার সন্তান কেউ কিন্তু দেশে নাই। লন্ডন, আমেরিকা, ইন্ডিয়ার বিভিন্নখানে আছে, কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে আছি, বাংলাদেশে থাকবো, আপনাদের পাশে আছি, পাশেই থাকবো। এবং সব সময় ছিলাম, অতীতে ছিলাম, বর্তমানে আছি, আগামীতেও বিএনপি আপনাদের পাশে থাকবে। কোনো সমস্যা হলে আপনাদেরকে আমরা, আপনারা পূজা উদযাপন পরিষদ এবং নেতৃবৃন্দের উদ্দেশ্যে আমি বলতে চাই, কোথাও কোনো বীরগঞ্জ উপজেলা যত সব 308টি গ্রাম আছে, যত পূজা মণ্ডপ আছে, যত সনাতন ধর্মাবলম্বী আছে, এবং শুধু সনাতন ধর্মাবলম্বী নয়, যারা বৌদ্ধ, খ্রিস্টান, যারা সাঁওতাল, তাদেরকে যদি কোথাও কোনো এরকম কোনো ঘটনা আপনারা শোনেন যে তাদের প্রতি নির্যাতন হচ্ছে বা তাদেরকে হামলা করার চেষ্টা করা হচ্ছে, আপনারা যখন আমাদেরকে জানাবেন, সঙ্গে সঙ্গে আমরা তার ব্যবস্থা গ্রহণ করব এবং আপনাদের পাশে গিয়ে দাঁড়াবো। আর যদি না করে, তখন আপনারা বলবেন যে আপনারা পাশে দাঁড়ান নাই। তাই আমি আশ্বস্ত করতে চাই, আপনাদের পাশে ছিলাম, আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবো। ধন্যবাদ সকলকে।